আজকে আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা খাবার আমি নাস্তার আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খুবই সিম্পল একটা খাবার আর হচ্ছে খুবই মজাদার, ও খুবই পছন্দ করে। এজন্য আমি নাস্তার আইটেম হিসেবে ওকে এটা আমি রেডি করে দিচ্ছি। আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার মেইন কারণ হচ্ছে আপনাদেরকে বলতে হবে যে এই খাবারটার নাম কি, আমি কোন খাবারটা তৈরি করতেছি ওর জন্য, আর হচ্ছে আপনারা কে কে পছন্দ করেন এই খাবারটি কমেন্টসে জানাবেন। আমি দেখব যে কে কে এই খাবারটার নাম বলতে পারেন আর হচ্ছে কে কে এই খাবারটা খুব পছন্দ করেন। আবার বলছি এটা কিন্তু ভাতের সাথে না, এটা হচ্ছে নাস্তা হিসেবে খাবে ও। আর হচ্ছে এটা খুবই সহজলভ্য অ্যান্ড খুবই সাধারণ একটা খাবার, সত্যি কথা বলতে খুবই সাধারণ একটা খাবার আর অনেক মজা এটা খেতে। খুব সহজে এটা তৈরি করা যায়, কিছুই না, জাস্ট কাটার পরে আমি জাস্ট একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। জাস্ট 10 থেকে 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। দেন আমি জাস্ট উল্টে পাল্টে হচ্ছে এটা ভেজে নিচ্ছি। দেন ওইটা খাবে। একটা পাপড় টাওয়ালে উঠে নিব, because যেহেতু আমি তেলের মধ্যে এটা ভাজি করতেছি, সো তেলটা উঠে নেওয়ার জন্য আমি জাস্ট একটা টিস্যু পেপারের মধ্যে উঠাই নিব, that's it. আর হচ্ছে এটা খুবই ঝটপটভাবে তৈরি করা যায়। সো দেখি আপনারা কে কে খাবারটা পছন্দ করেন আর কে কে খাবারের নামটা বলতে পারেন। সো কুইজ হয়ে যাক, ওকে? কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর আমি অবশ্যই বলে দেবো এটা কোন খাবার। বাই।